তো গাইজ, আমরা এখন এমন একটি ভিডিওতে রিয়াকশন দিতে যাচ্ছি যেটা মিনা সার্ভারের প্রো প্লেয়ার B2k কোনো প্রকার মেডি বা ইনহেলার ছাড়া পুরো ম্যাচটাই খেলছে এবং ভুইয়ে আনছে। এবার দেখতে থাকুন B2k খেলা। ভাই, চ্যানেলে নতুন হলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। B2k খেলা পছন্দ হয় নাকি কুরুল গেমিংয়ের খেলা পছন্দ হয় তা কমেন্ট করে জানান। এ দেখেন সামনে একটা ম্যান এই ডাউন করে দিছে, তারপর এই সামনে যাচ্ছে, দেখতে থাকো। এদিকে ম্যান আছে মনে হয় সামনে, দেখতে থাকি সামনে ম্যান আছে নাকি। ওই সামনে একটা মনে হয় ম্যান আছে, ওই দেখো অস্থির খেলা দিচ্ছে B2k। দেখে যাক, এই ঘরে একটা ম্যান আছে, এই হিপ হপ নাকি? না না, দেখো গ্রেনেড মারছিল। এনিমিটা চালাক আছে, ও তিনটে ম্যান ওরে মারতেছে। দেখো অলোক আনছিল, শুধুমাত্র অলোক দিয়ে পুরো ম্যাচটা বুঝে করবে। অলরেডি সার্কেল হয়ে গেছে, এখন দেখতে থাকি সে কীরকম কী করে। এখন দেখতে থাকো, এই ঘরে একটা ম্যান দেখো, এই ওর টিমমেট মনে হয়, ওই ইকুয়াল মারছিল যেটাকে। দেখতে থাকি টিমমেট ওই ঘরে ঘরে দেখি B2k কী করে। ওরে ধাবর, B2k আসলেই ধাবর ভালো দিছিল। এখন দেখা যাক। আর ম্যানটা এক্সের B2k পলানি দিচ্ছে। B2k আসলে পারবে? ম্যানটা গেল কই? এই শেষ। এই ভাই লল দিও না ভাই, আসলে ললটা ফেমাস করছে কিন্তু B2k, তা তোমরা কই জানো? এই জায়গায় ঢুকতে পারলো না, মনে হয় গিলিস খাইছে। আগে তো গিলিস খাইতো, তোমরা যে আগের প্লেয়ার আছো তারা তো ভালো মতন জানো যে জানলা দিয়ে ঢুকতে গেলে গিলিস খায়। তারপর সামনে মনে হয় ম্যান আছে, সামনে উঠতে আছে, দেখা যাক কি জুম করে দেখতেছে। ভাই আমার কাছে সত্যি কথা বলতে এই কালারিং ম্যাপ মোটেও ভালো লাগে না। দেখা যাক, এই তো উঠছে। আরে ভাই ওইখানে একটা ম্যান, ওরে অস্থির অস্থির একটা শট this. তার কাছে আছে এমপি ফাইভ গ্রোজা আর একটা শর্ট গান। দেখা যাক কি করতে পারে। ও ওইদিকে একটা ম্যান আছে, ওই উপরে দেখো, উপরে একটা ম্যান আছে মনে হয়। এখন B2k কি করে দেখা যাক।
B two K আলোক জ্বালাইছে, মেডি বেশি একটা নেই, তার এসপিও প্রায় মাথায় মাথায় আসছে। এখন দেখা যাক, এই এই ম্যান আছে মনে হয়, উপরে একটা ম্যান আছে, আমি শিওর উপরে একটা ম্যান, এই উপরে একটা ম্যান আছে। দেখো বিটুকের আসলে ভেরিয়েন্ট কি, আইকিউ দেখো বিটুকের, B2K আসলে লিজেন্ড। এই দেখো, এই দেখো এনিমি খাড়াই রয়েছে, আরও একটা অস্থির খেলা দিল। আসলে খুব ভালো লাগে বিটুকের খেলা দেখলে। এখন দেখা যাক, ওরে লুট, লুটের ওর কাছে অভাব নেই। এখন দেখা যাক কি করে B2K। ওরে B2K, ওই দেখো B2K SP প্রায় নাই করে দিস, পাতায় ধরছে। আরে ভাই এই হেডশট না দিলে B2K গেছিল, তার এসপি এক করে গেছিল। দেখো তারপর ওইখানে ম্যান আছে, উপরে উপরে একটা ম্যান আছে। এখন দেখা যাক কি করতে পারে। এখন তোমরা ভিডিওতে লাইক এবং কমেন্ট করো যে B2K ভুইয়ে আনতে পারবে নাকি, দেখা যাক ভুইয়ে আনতে পারে নাকি। এই দেখো এই একটা ম্যান, দেখো। আরে ভাই এটা কই মাছের পরান নাকি? দেখো এখনো এখনো মরছে আপু, অবশেষে মারা গেল। তারপর দেখা যাক কি হয়। বিটুকের মতো লিজেন্ড প্লেয়ারকে তো মারতেই পারবে না কোনো প্লেয়ার। তারপর দেখা যাক, দেখা যাক উপরে একটা ম্যান আছে, এইখানে একটা ভাই শিওর ম্যান আছে। এই এই দেখো, এই বলতে না বলতেই ম্যান একটা চলে আসছে। ওরে ভাই, আ ভাই এই ম্যানটার কই মাইছে বরান, দেখো একভাবে মারতেই আছে। দেখো এই দেখো প্যাক, ভাই চালাক দেখছো। আরে এখন গ্যারেন্টিটা মরো। এই দেখো, আর আরে ভাই দেখো B2K এনিমিটা কি শয়তান, দেখো এই জায়গায় এই তোমার ল্যান্ডমাইন পাতায় হয়ে গেছে। আমিও মরবো তুমিও মরবা। এই দেখো এই টাওয়ার, টাওয়ারে কি দেখতেই আছে দেখা যাক। ফুল লেভেলের বেস্ট আছে বিটুকের কাছে। এখন ওস লাগলো না, পাতায় ছিল। বিটুকের স্নাইপার চালানো দেখা যাক কিরম কি করতে পারে।
দেখা যাক, এই দেখো কি করে, ওই দেখো অস্থির, এই হেডশট খাইছে, এই হেডশট, অস্থির খেলা ভাই। এখনকার এই যতই বলো কুরুল বা অন্য সব প্লেয়ার, এই বিটুকের সামনে কিছু না। দেখা যাক, কুরুল তো কুরুল ভাই, কুরুলের মনে অনেক অহংকার, কুরুল একটা অহংকার প্লেয়ার। আমার কাছে কুরুল আমার কাছে কুরুলের পছন্দ হয় না। এখন তোমরা যা ভালো মনে করো, তোমাদের কেউ পছন্দ হতেও পারে নাও হতে পারে, তো আমার কাছে মোটেও পছন্দ হয় না, কারণ সে কথা বলে, কথার ধরনই ঠিক নেই, তার কথা শুনলে গা জ্বলে। এই একশো তেত্রিশ ড্যামেজ খেয়েছে, একটা গ্রেনেড মারছে, দেখছো গ্রেনেডের টাইমিং কি দেখো, আকাশের দিক মাইরে দিছে। ও রে, হুক গান দিয়ে তো ভালোই খেলে, অস্থির। এখানে লুট করছে তোমার সম্ভবত, দেখা যাক, দেখা যাক এই সামনের দিকে যাচ্ছে। তারপর ম্যান অ্যালাইভ আছে তোমার, ম্যান অ্যালাইভ আছে এগারোটা, কিল করছে বারোটা। এখন দেখা যাক কে ভুইয়ে আনে। বিটুকে সম্ভবত ভুইয়েই আনবে। অস্থির অস্থির, বিটুকের স্নাইপারের সামনে টেকা অসম্ভব। ও এত দূর দিয়ে হেডশট মারে, আরে ভাই তো লিজেন্ড। এখন কি করা যায়, বিটুকে ভাবতে আছে যে কোনখানে ম্যান আছে, যাইতেছে, এই দেখো যাচ্ছে, দেখা যাক কি করতেছে এখন। এইখানে একটা ম্যান আছে মনে হয় ছাদে, দেখো ম্যান মনে হয় একটা আছে। তারপর ম্যান তো একটা আছে, এই ম্যান দেখো, এই বলতে না বলতেই নক। আসলে বিটুকে ধরলেই মরে যায় ম্যান, বিটুকে যাকে ধরবে সে মারা যাবেই যাবে। দেখো স্নাইপার চালায় কীভাবে, একটা বের হইতে না হইতে আর একটা বের হয়ে যায়। ঘুরতে আছে অস্থির। তারপর এই হুক গান, দেখা যাক, দেখা যাক কি করে বিটুকে। ম্যান অ্যালাইভ আছে সাতজন আর কিল করছে চোদ্দোটা। তারপর B two K আলোক জ্বালাইছে, উপরে একটা ম্যান আছে মনে হয় আছে, দেখছো ম্যানও জন্মের শয়তান। দেখা যাক B two K তারপর কি করতে পারে। উপরের দিকে যাচ্ছে, দেখা যাক উপরের দিকে যাচ্ছে। এই এই দেখো একটা ম্যান, এই এই দেড়শো অলরেডি খাওয়াই দিছে ভাই। দোনো টাইমের টুপি দেড়শো খায় কেমন বলে, খায় কীভাবে? সেই তো ম্যাটটা একটা এডাব্লিউএম আর একটা এম টুপি, ঠিক আছে। দেখো নিমেষেই একটা ম্যান খাইয়ে দিছে, নিমেষেই একটা ম্যান নক করে ফেলাইছে। এখন দেখা যাক কি হয়। এখন তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, তারপর সাবস্ক্রাইব তো করবাই, কারণ ভাই চ্যানেলটা ডাউন এখন। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে কি আর হয়। তোমাদের ভালোবাসায় ইউটিউবে আসছি, এখন যদি তোমরা ভালোবাসা দাও তাহলে তো হয়। কি বলতে না বলতে ম্যান একটা লাইভ আছে, আ ভুইয়া। তাহলে কি ম্যানটা মারা গেল নাকি? নিচেতে কি মনে মারা গেছে। শেষ পর্যন্ত বিটুকেই ভুইয়ে নিল, কিন্তু তোমার শেষ পর্যন্ত একটা ম্যান অ্যালাইভ থাকতো, সে সময় খেলাটা একটা জমতো। তো আর এই ভুইয়ে নিল শেষ পর্যন্ত বিটুকেই। দেখো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।